রীতিমতন সোশ্যাল মিডিয়া আপনারা দেখতে পেয়েছেন যে গত কালকে পনেরো আগস্ট উনআশিতম স্বাধীনতা দিবসে যে ভাঙড়ে নওশাদ সিদ্দিকী উনি পতাকা তোলার জন্য গিয়েছিলেন। তো আমরা দেখতে পেলাম, সোশ্যাল মিডিয়া দেখতে পাচ্ছি, সেখানে শওকত মোল্লা উনি তো মানে পতাকা তোলার জন্য গেছে আর নওশাদ সিদ্দিকী গিয়েছে। বলা বলি কথা ভাই, উপচে পড়া হাজার হাজার মানুষের ভিড়। সেখানে আমরা দেখলাম যে নওশাদ সিদ্দিকী তার বডিগার্ডকে নিয়ে পতাকা তোলালো। তো ভাই, বাংলার জনগণ, সাধারণ মানুষ তারা বলছে নওশাদ সিদ্দিকী যে কাজটা করেছে একদম পুরো পারফেক্ট ভালো করেছে। যেহেতু দেশের কাজ তো দেশের দেশের সাথে লড়াই তো এরাই করবে, যেহেতু এরা দেশের, এরা হলো বাংলার, এরা পশ্চিম বাংলার বাহিনী। যে শওকত মোল্লা যে যে নওশাদ সিদ্দিকীর সাথে যে পাল্লা লিছে, আসলে কি আইএসএফকে আইএসএফ টেক্কা দিচ্ছে তৃণমূলকে। যে দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটে নওশাদ সিদ্দিকীর সাথে ভাঙড়ে যে লড়াইটা হবে সেই নিয়ে কিন্তু ক্ষোভ আপনার আমরা সোশ্যাল মিডিয়া আমরা দেখতে পাচ্ছি। তো এমন কি এমন ঘটনা ঘটে গেল নওশাদ সিদ্দিকী সেই যে মানে পতাকা তোলার সময় মানুষ ভাই আশ্চর্য চলে গেছে।
কোনো সন্দেহজনক বস্তু যথা briefcase, bag,
মানে নওশাদ সিদ্দিকী মানে এত জায়গাতে পতাকা তুলছে, বহুত জায়গাতে পতাকা তুলেছে।
gate,
শওকত মোল্লা বলছে আমি বারো তেরো জায়গাতে আমি পতাকা তুলেছি, আর নওশাদ সিদ্দিকী ভাইজান কত জায়গায় যে পতাকা তুলেছে এর কোনো ধারণা করা যাবে না। কেন?
gate.
এক তরফে শওকত মোল্লার বাহিনী আর এক তরফে নওশাদ সিদ্দিকীর বাহিনী।
This gate.
নওশাদ সিদ্দিকী যেখানে পতাকা তুলছে কয়েক হাজার হাজারের মানুষের উপচে পড়া মানুষের ভিড়। কেন? ভাঙড়টা তো পুরো নওশাদ সিদ্দিকী, আর নওশাদ সিদ্দিকী পুরো ভাঙড়টা পলিরহাটে যে ঘটনাটা
Eighty station. Palla road station है। पल्ला रोड। इस वस्तु जैसे ब्रीफकेस, बैग, थर्मस और ट्रांजिस्टर बम हो सकता है। Or suspicious article like briefcase, bag, thermos and transistor could be a bomb.
এরকম ঘটনা শওকত মোল্লা করেছে কি আগামী কালকে পনেরো আগস্ট সেটা আমরা জানি না, কিন্তু ভাই নওশাদ সিদ্দিকী যে ঘটনাটা করে পুরো সোশ্যাল মিডিয়া ব্যাপক হারে ভাইরাল হয়ে গেছে।
Train বা
এই জন্য তো বাংলার মানুষ আগামী দিন দু হাজার ছাব্বিশে নওশাদ সিদ্দিকীকে বাংলার মানুষ চাইছে। তার আদর্শ, তার কথাবার্তা, তার লেন আপনারা জানেন দুশো চুরানব্বইটা সিট, একটা সিট পেয়েছে নওশাদ ভাঙড়ে, ভাঙড় জিতিয়েছে। তো বিধায়কের মতন যদি বিধায়ক হয় তো নওশাদের মতন হয়। এদিকে তৃণমূল করে ধুমধাম করে দেখ বাজাচ্ছে, আর এদিকে নওশাদ সিদ্দিকী আমাদেরকে একটু সময় দাও, আমরা পতাকাটা তুলে পতাকাটা আমরা তুলে নিই, তারপরে তোমরা যা ইচ্ছা করো।
গাড়িতে।
কিন্তু নওশাদ সিদ্দিকী কথা শুনলো না। ঠিক আছে, ওদেরকে করতে দাও, আমরা আমাদের ছোট দল ওদের বড় দলের ওরা গুমগাম করে দেন মানে।